এটা হচ্ছে 1200 টাকা।
1200। ওয়াও,
এক ফুলের মাল ওরা পড়বে 300 টাকা করে, 200 টাকা এটা, 200।
এটা 200। এই বেসিনটা 200,000।
এটা 4000 টাকা।
Okay, next.
এটা হচ্ছে আরেক ব্র্যান্ডের, আর রেস্টুরেন্ট আছে সবগুলা, যেটা নেবে নেন 1200 টাকা।
হুম হুম হুম
আর এভারেজ 3500 টাকা, যেটা নেবে নেন 3500।
এভারেজ 3500।
বিভিন্ন কালার আছে, 1200 টাকা।
এটা 1200।
ফুল যেরকম সেট আপ আছে এরকমের নিলে পড়বে আপনার 3500 টাকা, পার পিস পড়বে 200 টাকা।
হ্যাঁ, সেটা বলেন 35, 200।
হ্যাঁ, এগুলো আমরা 500 টাকা আমরা নতুনগুলাই বিক্রি করছি, মানে সিঙ্কের যারা কম এদিকে পানি বাড়ানো কমানো 400, এক পেসে এটা হচ্ছে 750।
হুম 400 টাকা। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Super Blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এসবটির নাম হচ্ছে মেসার্স মুজিব স্যানিটারি এবং এসবটির ঠিকানা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে আপনারা পুরাতন জাহাজের অকশনের এবং একেবারে ব্র্যান্ড নিউ সব বাথরুম ফিটিংস আপনারা পেয়ে যাবেন। এই সকল জিনিসপত্র কেনার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া সজীব ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাইয়া, আপনার আজকে আমরা কি দিয়ে শুরু করব?
ফিটিংসের মাল দিয়ে?
ফিটিংসের মাল দিয়ে শুরু করবো না? আজকে কম দামে দিবেন তো? না ইচ্ছে হয়ে গেছে এই জন্য দাম বাড়াই দিবেন?
না না, যতটুকু পারে লাভ, সীমিত লাভের উপরেই দিব
কম দামে পাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা শুরু করি ভাইয়া।
ইনশাল্লাহ।
প্রথমে
এগুলা দেখেন, এটা হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন, পিতলের বাথটাব মিক্সার।
ফ্রেশ। হ্যাঁ
এগুলা অনেক হেভি মাল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হোয়াইটটা দর্শকের উদ্দেশ্যে একটু দেখা দেন।
ওয়েট, ওয়াও, হেভি ওয়েট কিন্তু।
হ্যাঁ, এটা দাম পড়বে 3200 টাকা।
3200 টাকা না?
হ্যাঁ, আবার এই ধরনের আপনি পুরাতন আছে, এগুলো হচ্ছে পুরাতন, এগুলো আমরা 1000 টাকা।
আচ্ছা, পুরাতনগুলো কত পড়বে? 1000।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট
কলগুলো দেখেন,
কল। হ্যাঁ,
এটা হচ্ছে বেসিনের পিলার কক, এটা হচ্ছে 1200 টাকা।
1200। ওয়াও, জিনিসটা কিন্তু সেরকম।
আর এটা হচ্ছে 1500।
এটাও
এগুলো হচ্ছে ইটালি।
ইতালি না? হ্যাঁ। তারপরে আপনারা দেখতে থাকুন আর স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন।
এটাও ইটালি।
এটাও মেড ইন ইতালি, হেভি জিনিস।
হ্যাঁ, এগুলোর নিচের পাইপ সহ আছে,
নিচের পাইপ সহ দিয়ে দেবেন না?
দিয়ে দিব। এটার সঙ্গে যা আছে তা দিয়ে দিব। এটার দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা, তাহলে এটা 1000 টাকা।
এটা হচ্ছে বেসিন মিক্সার, আবার ওগুলা শুধু ঠান্ডা, এটা গরম সহ ক্যাপচার।
বেসিন মিক্সার। ওকে, তারপর আমরা দেখি এটা।
এটা হচ্ছে জন্নাত সাবি, এটার দাম পড়বে 1000 টাকা।
হুম
হেভিটা হেভি।
হেভি মা, হেভি।
হ্যাঁ, বিক্ষোভ, এটা হচ্ছে বড়টা, বড় সাইজেরটা, এটা পড়বে আপনার 600 টাকা,
কল, হ্যাঁ, বড়টা কত? 600, আর ছোটটা 400 টাকা।
400 টাকা। আবার এগুলোর মধ্যে আরেকটা আসছে লিভারের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক পেসে এটা হচ্ছে 750।
হুম ওকে। দামগুলো ঠিক আছে তো ভাইয়া? কিনতে পারবে মানুষ?
কিনতে পারবো মান।
কেনার মতো দাম দিতে হবে। হ্যাঁ, তারপর এগুলো
এটা হচ্ছে হেভিটা 1200 টাকা, ভালো মানেরটা।
হেভি, মানে ভালো ভালো মানেরটা এটা। আচ্ছা, 1200।
আর এটা হচ্ছে নর্মালটা, মানে সেম জিনিস নর্মালটা, এটা 550।
নর্মালটা কত? 550।
হ্যাঁ, আর এটা হেভিটা,
ও আচ্ছা,
এটা হচ্ছে স্টপ কক, এটা হচ্ছে নর্মালটা
হ্যাঁ হ্যাঁ, নর্মালটা কত?
170, আর এটা 400।
170 টাকা। হ্যাঁ, 400 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পিতল, আর এটা হচ্ছে এসএস।
এস আচ্ছা, ওকে।
ওখানে শাওয়ার আছে, বিভিন্ন ডিজাইন শাওয়ার।
শাওয়ারগুলো প্রথমে একদম ছোটটা, হ্যাঁ, 500, পিতলের 500 টাকা।
হ্যাঁ, এটা 500 টাকা। মাল হচ্ছে পিতলের, পিতলের মাল 500।
হ্যাঁ
এটা এক সাইজ বড়, এটা 600 টাকা পিতল।
হ্যাঁ, এটা কত? এটাও পিতলের, একটু ঘুরে দেখান। হ্যাঁ, ওকে, এটা 600। তারপর এটা পিতল আর একটু বড়, পেছনে দেখান ঘুরে।
এটাও পিতল, এটা হচ্ছে বড় সাইজের,
হ্যাঁ, মুভিং করবে।
মুভিং করবে, 1200 টাকা।
এটার প্রাইস 1200। ওকে, এখানে যেগুলো ভালো মানের জিনিস আছে ভিউয়ার্স, এগুলো আপনারা একবার লাগাবেন, আজীবন ইউজ করবেন।
আর এগুলো কম দামে, যারা পুরাতন বাড়াঘরের জন্য পুরাতন কল টল কোথায়, এগুলো ইউজ পরিমাণ আছে আমাদের কাছে, অনেক কম দামি কল।
হুম, হ্যাঁ,
এটা নক দিয়ে বলতে হবে, আমার থেকে কম বাজেট কমের মধ্যে জিনিস লাগবে।
আচ্ছা, কম দামি
এগুলো হচ্ছে অনলি 300 টাকা করে পার পিস, 300 টাকা করে।
300, 300 টাকা করে।
এগুলোর মধ্যে আমাদের আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম, তারপরে হ্যাঁ হ্যাঁ,
সামান পিসগুলো দেখে, এগুলো হচ্ছে 150 টাকা করে।
150।
হ্যাঁ, এটা 150।
ওকে, 150।
এটা হচ্ছে শুধু অনলি 80, এটা হচ্ছে হালকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে বাড়ি 150।
150।
আর এটা হচ্ছে টিস্যু বক্স,
টিস্যু বক্স,
উপরে সাবানদানি সিস্টেমটা আছে 450, 300।
হুম, 450। হ্যাঁ, 300। হ্যাঁ,
আরেকটা এটা হচ্ছে কমারের পাশে থাকে, ওই দরে বসে বসা থেকে ওঠার জন্য।
এটা আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওগুলো হচ্ছে আপনার 400 টাকা করে পিতল,
এটা পিতল। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পিতল, 400 টাকা।
400 টাকা করে পড়বে।
আর বেশি নাই?
মাল আছে 5-6 পিস, বেশি নেই না।
আচ্ছা, আর ভাইয়া ওই বক্সের এটা দেখেন, আর এটাতে আরেকটা আছে না ইয়ার এসএসটা?
এসএস জি দেখছি,
আচ্ছা, আগে এটা বলে দেন, বের করেন। হ্যাঁ,
বল দেখে দি, দুটোটা একই দামের তো একসাথে দেখে।
দামে কিনা
এগুলো কম দাম এগুলো,
পলি না খুললে বোঝা যাবে না ভাইয়া, আর বোঝা না গেলে কাস্টমার কিনবেও না।
ঠিক।
এগুলো কি জিনিস মূলত?
লিকুইড বক্স আর কি।
লিকুইড বক্স, এই যে লিকুইড বক্স, সামনে একটা বাটন আছে, এখানে চাপ দিলে লিকুইড বের হবে, ঠিক না?
হ্যাঁ, উপরে লিকুইড ডালবে।
এখান দিয়ে এদিক দিয়ে লিকুইড দেবে
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ালে ঝোলানোর জন্য,
ওয়ালে, হ্যাঁ হ্যাঙ্গিং করবে, হ্যাঁ গুড, সেম জিনিস।
এই যে পুশ, এটাও সেম জিনিস। এটা হচ্ছে ফাইবারের, প্লাস্টিক না, ফাইবার।
হ্যাঁ ফাইবারেরটা
সেম দাম, দুটোটা 800 টাকা, মানে পার পিস 800 টাকা।
পার পিস 800 করে, ওকে।
হ্যাঁ, তারপর আবার এগুলো কম, এগুলো 300 টাকা।
আর যেটা একবার নর্মাল একটা আছে এটা 300 টাকা,
হ্যাঁ, আবার এইটা হচ্ছে প্লাস্টিক।
Plastic, right.
হ্যাঁ, জিনিস বুঝতে হবে।
হুম ওকে।
আর এখানে তো তেমন দেখানোর কিছু না, জালিগুলো দেখে দেন,
হ্যাঁ জালিগুলো বলুন।
এগুলো হচ্ছে 250 টাকা,
হ্যাঁ
এটাও 250।
250, 120, 50 টাকা।
এগুলো হচ্ছে 120 টাকা করে, এটা হচ্ছে 50 টাকা করে, এটা হচ্ছে 200 টাকা করে। এগুলো একেবারে হেভি, জাপানি এটা।
এটার দাম বেশি কেন? ও এটা হেভি, আসলে হেভি। ওকে, যারা নেবেন বুঝতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার পোস্ট জালি, জার্মানি লেখা আছে, এটা 300 টাকা।
পোস্ট চালিয়ে, হুম হ্যাঁ হ্যাঁ 300, হ্যাঁ ওকে। বের করেন আর কি কি খাজানা আছে আপনার কাছে? ও এটা ফ্লেক্সিবল।
এটা হচ্ছে সিঙ্কের, যারা কম এদিকে পানি বাড়ানো কমানো সমস্যা আছে, মাথা মুভিং করবে, সবকিছু করতে পারবে।
হুম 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 হুম
আর একেবারে ইজি হ্যান্ডেলের, দাম পড়বে 1200 টাকা, 1200।
1200, দারুণ জিনিস।
সেম মাল আরেকটা আছে, এটা হচ্ছে অন্য ডিজাইনের,
হুম ও
হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ
এটা গরম হিট করলেও সমস্যা হবে না যারা মিক্সার ব্যবহার করে আর কি।
হুম 1200।
এটাও 1200 টাকা পড়বে।
ওকে বের করেন। Wow, golden colour, পিতল।
golden colour, পিতলের, সম্পূর্ণ পিতলের।
হুম
এটার দাম পড়বে 2500 টাকা।
2500, দারুণ।
মাল কিন্তু এগুলো অ্যাভেলেবেল না, এগুলো হচ্ছে টপ বেসিনের, যে কোনো বেসিনে লাগাইলে সুন্দর লাগবে না, যে বেসিনে ওই বেসিনে লাগাইলে এগুলো।
হুম সুন্দর লাগবে। হ্যাঁ কত দাম বললেন?
2500 টাকা।
2500 টাকা।
তার মধ্যে কালার আরেকটা আছে,
ওকে, আর একটা কালার আছে,
ওগুলো হোয়াইটটা দেখে দেন না দর্শকদের।
পিতল তো heavy weight, heavy heavy.
Colour দুইটা আছে,
ও এটা তো আরো জোস কালার। 2500 টাকা।
2500 টাকা।
ওকে,
এদিকে দেখেন, ওগুলো হচ্ছে ডাইনিং এর কাভার, ওগুলো আমাদের রোজার কালেকশন আর কি, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আরো লম্বা, এগুলো 6 ফিট ডাইনিং টেবিল থেকে আরো বাড়তি আছে, মানে বাড়তি থাকবে যদি কারো ডাইনিং টেবিল ছোট থাকে বা বড় থাকে, যাতে সব জায়গায় হয়, এইভাবে আমরা বাড়তি লাগছি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে আপনার 1000 টাকা করে, 1000 টাকা, 6টা চেয়ার সহ আছে।
1000 টাকা। 6টা চেয়ারে কাভারও থাকবে। ওকে,
এইভাবে 6টা চেয়ারের কাভার সহ, এটা রাউন্ড করা তো যে কোনো চেয়ারে ফিট, ইজিলি ফিট হবে।
কাভার সহ, হ্যাঁ হ্যাঁ লাগাইতে পারবে। আচ্ছা, টোটাল, আচ্ছা, বিভিন্ন কালার আছে, কল করলে দেখাই দিবেন।
এগুলো বিভিন্ন কালার আছে, এগুলো সব কালার, হ্যাঁ লাল নীল, হ্যাঁ সবগুলা দেখা দিব, যদি কেউ নিতে চায় নক দিলে দেখা দিব।
হুম হুম,
গ্লাসগুলা,
হ্যাঁ, গ্লাসগুলো বলে দেন।
এই গ্লাসগুলা আগে তো বেশি বিক্রি করছি, এখন যেহেতু এগুলো শেষ পর্যায়ে অল্প কয়েকটা আছে, অলরেডি অনেকগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এই অল্প স্বল্প এগুলো আছে, এগুলো পার পিস পড়বে 200 টাকা।
200।
হ্যাঁ, এগুলো আমরা 500 টাকা আমরা নতুনগুলাই বিক্রি করছি, মানে এগুলা ধরেন আমরা মাল আনছি 100 পিস, সব বিক্রি হচ্ছে, এখন আর 10 পিস আছে, ওই জন্য আর কিছু নতুন কালেকশন আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পার পিস 200 টাকা মাত্র।
200 টাকা, এমনি 500 400
একটা তুলে একটা বের করে আমাদেরকে দেখান, যেটা 3 নাম্বারটা। হ্যাঁ, বাস, ওকে ওকে, এতটুকু তুললে হবে।
এরকম
পার পিস 200 টাকা।
200।
ওকে, রেখে দেন।
মার্বেল বেছেন ভাই, মার্বেল ডিজাইনটা মার্বেল, এগুলো অরিজিনাল মার্বেল না, মানে ডিজাইনটা মার্বেলের করা হয়।
মার্বেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা।
এগুলোর মধ্যে কালার হবে আরো, এটা আরেকটা কালার, প্রাইস কিন্তু একই।
কালার, এটা হচ্ছে আরেকটা কালার না? 3500 টাকায়।
হ্যাঁ, আবার
হ্যাঁ, এটা দেখাই দেন। এটা হচ্ছে
এটা পিতলের হেড, এটা পিতলের, প্লাস্টিক না, হ্যাঁ পিতলের।
পিতল। ও হ্যাঁ,
এটার দাম পড়বে 1200 টাকা।
1200। ওকে,
এটা কাপড় রাখার স্ট্যান্ড, এটা এক টাওয়েল বলে, কাপড় রাখার স্ট্যান্ড মানে সিঙ্গেল আছে।
হুম, সিঙ্গেলও আছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেকে বড় বাস করে রাখার সিস্টেম বলে 1000 টাকা করে, 1000।
1000। ওকে, তারপরে বেসিন, হ্যাঁ,
আর বেসিন এটা নতুন ডিজাইন আছে, এগুলো হচ্ছে 3000 টাকা করে।
বেসিন স্ট্যান্ড মিলিয়ে
বেসিন আর স্ট্যান্ড 3000 টাকা,
3000 টাকা। ওকে, এটা তার একটা কালার আছে, সেম 3000 টাকা, 3000 টাকা।
সেম 3000 টাকা।
হ্যাঁ,
আর এগুলো আছে 250 টাকা।
250।
হ্যাঁ,
ওকে, তারপরে বক্স বেসিন,
এই বক্স বেসিন এগুলো আর আগে প্রায় 14-15 পিস ছিল, এখন লাস্ট এই 2 পিসই আছে।
এখন কয় পিস আছে? 2 পিস আছে মাত্র। হ্যাঁ, ইয়া থাকবে, কলটা সহ থাকবে না?
হ্যাঁ, কলসহ নিলে কলসহ দাম, না নিলে কলের দাম বাদ যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি
আপনি এই ফুল যেরকম সেট আপ আছে এরকমের নিলে পড়বে আপনার 3500 টাকা।
হ্যাঁ সেটা বলেন। 3500, মানে কল টল যা যা আছে কমপ্লিট, আর কিছু কিনতে হবে না।
কল এটা লাগানো আছে যা, হ্যাঁ কিছু কিনতে হবে না, এর ভিতরে পাইপ সহ আছে,
তাহলে ভেতরে এই যে এখানে ভিতরে পাইপ সহ দেওয়া আছে।
এটা নিচের পাইপ, আবার এটা কালেকশন মানে কলের পাইপ, এগুলো সহ আছে 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500, দুটা রেকও আছে,
হ্যাঁ, দেখা আছে অনেকগুলোতে নাও থাকতে পারে, এটা বানিয়ে নিতে পারবেন।
নাও থাকতে পারে। ওকে, 3500, এটাও 3500।
এটা 3500 না, এটা যদি কল ছাড়া নেই, এটা ট্যাপ লাগানো আছে, এটা ট্যাপ ছাড়া আছে, এটা নিলে কমবে, এটা 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ট্যাপ ছাড়া আছে, ট্যাপ ছাড়া।
হ্যাঁ, এটা তো এমনি 3700 টাকা প্রাইস আসছে, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা বলে দেওয়া আছে।
হুম, আচ্ছা, 3000 টাকা।
আর এটা নিলে 3000 টাকা পড়বে।
ওকে, তারপরে হ্যাঁ আপনার হাতে এটা
কর্নার র্যাক, এটা পড়বে আপনার 550 টাকা পড়বে ফিক্সড।
কর্নার একটা কত? 550। ওকে, এখানে যে গ্লাসগুলো আছে এগুলো সাইজ কত?
এগুলা 24 বাই
24 বাই।
30 ইঞ্চি,
আচ্ছা, এই দামগুলো বলে দেন
এগুলা পড়বে আপনার 750।
যে কোনোটা
যেটা নেবেন এখান থেকে এতটুকু পর্যন্ত 750।
750। ওকে,
আবার এটা 1200 সিস্টেম।
এটা 1200। ওকে,
আর এগুলো হচ্ছে 220 টাকা,
হ্যাঁ
220।
220।
হ্যাঁ, সিং দেখান, এগুলো হচ্ছে 1500 টাকা,
ওকে, হ্যাঁ 1500, 18 বাই 36।
18 বাই 36, 18 বাই 30 একই দাম, একই দাম।
30 একই দাম, 1500। ওকে, এটা 2200 স্পেনের, এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির দেখা যাচ্ছে।
এটা হচ্ছে 2200 টাকা। এটা হচ্ছে মেড ইন স্পেন,
হ্যাঁ,
এটা ডিপও 8 ইঞ্চি ডিপ, মালও হেভি। আর এটা নিলে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে এটা আছে মেড ইন জার্মানি, তাও 1500।
হ্যাঁ, 1500 টাকা। তারপর ওই যেটা দেখা যাচ্ছে ওখানে লম্বা।
এটা হচ্ছে, এটা ছোট সাইজ, ওইটা বড় সাইজ, এটাও 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
এগুলা মেড ইন স্পেন লেখা আছে, যারা ভালো মানের সিঙ্ক খুঁজে তাদের জন্য এগুলা, একটা হোয়াইটও হেভি এগুলা।
ওকে, ওকে, হুম হুম,
তারপরে এগুলা দেখাই দেন
কোনগুলো?
1200 টাকা।
এটা 1200।
স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে বলবেন, নক দিতে বলবেন।
ওকে,
নাম্বারে কল দিলে অনেক সময় কলও ধরতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500।
এগুলো 1500 টাকা।
হ্যাঁ,
এখানে মেট লেখা আছে তাইওয়ান,
মেড ইন তাইওয়ান। হ্যাঁ, তারপর এটা
এটাও 1500, মেড ইন তাইওয়ান।
1500 টাকা। হ্যাঁ, ওকে, তারপরে এদিকে, হ্যাঁ,
এগুলো হচ্ছে লো কমোডের প্লাস ট্যাঙ্কি, এগুলোর দাম পড়বে 900 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, 900। তারপরে ওয়াটার পাম্প
ওয়াটার পাম্প 4500 টাকা। এটা হচ্ছে তামার কয়েল।
4500, তামার কোয়েল।
হ্যাঁ,
ওকে,
গিজার আছে কতগুলো, কোনো
কত?
এখানে 3 পিস আছে, এভারেজ 2000 টাকা করে, পার পিস 2000।
পার পিস 2000।
ওগুলো এমনি আমরা 3500 4000 এরকম বিক্রি করছি এই মাল, এখন তো সিজন শেষ ওই জন্য।
হুম হুম, তারপরে এদিকে যান আপনি, এই ভেসিনগুলো বলেন।
বেসিন আপনার 3500 টাকা করে, কালার আছে।
3500। কালার দেওয়া আছে, কালার বিভিন্ন কালার আছে। হ্যাঁ, 35।
এগুলার প্যাকেটিং হবে এরকম, বুঝছেন ভাইজান?
হুম
এগুলা প্যাকেটিং হবে এরকম, এরকমের মধ্যে আমরা কুরিয়ারে বুকিং দিই। যদি এখানে ডবল কার্টন করা হয়েছে, অনেক সুন্দর করে কার্টন করে দিই, তারপরে যদি ভেঙে যায় এটা আমরা রিস্ক নিব না। এটা 3500 টাকা, এটা সেম কালার, মানে বিভিন্ন কালার আছে আর কি।
হুম ওকে,
এটা সেম দাম 3500, এটা কম আছে, এটা 3000 টাকা।
কত? 3000। ওকে,
এগুলো সামান্য এক সাইজ ছোটো, বেশি ছোটো না, সামান্য ছোটো, 35। আর এগুলো স্ট্যান্ড সহ 1200 টাকা করে।
1200।
হ্যাঁ, যেটা এগুলো 1200, এগুলো নিচের স্ট্যান্ড আছে সবগুলো, যেটা নেবে নেন 1200 টাকা।
নিচেরগুলো? হুম হুম 1200। আর এদিকে কমোডগুলো বলে দেন।
কমেন্ট আপনার এভারেজ 3500 টাকা, যেটা নেবে নেন 3500।
এভারেজ 3500।
বিভিন্ন কালার আছে, যার যেটা ভালো লাগে। এখানে আরেকে আছে, বিচি আছে, তারপর সোলার, আপনার বিভিন্ন কোম্পানির আছে, যেটা 3500 টাকা।
হুম হুম বিভিন্ন কমোড আছে, 3500। এ পাশেগুলো ভাইয়া আসেন,
এই ফ্যাশনগুলো একটা এক এক দামের।
বলেন, একটা একটা করে বলেন।
এটা হচ্ছে আপনার 4000 টাকা।
4000।
হ্যাঁ, এটা হাইড্রোলিক সিট কভার।
হাইড্রোলিক দেখি উড়ান তো, এখন কি হাইড্রোলিক লাগানো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে 4000।
এটা 4000 টাকা।
ওকে, নেক্সট।
এটা হচ্ছে আরেক ব্র্যান্ডের।
হুম
আর এটা হচ্ছে কোট্টো থাইল্যান্ডি মাল, এটা পড়বে 6000 টাকা।
হুম 6000 করতো। হ্যাঁ,
আর এটা হচ্ছে ডালাই করা এমনি জাহাজের পুরাতন, এটা হচ্ছে অনলি 4500।
হুম 4500। ওকে,
এটা হচ্ছে আপনার 3000 টাকা।
হুম হুম 3000। হ্যাঁ, ওটা 3000 টাকা। হ্যাঁ, ওকে।
নতুন সিট কভার। এটা হচ্ছে মেড ইন স্পেন, বুঝছেন?
হুম হুম
ভিতরে খোদাই করা মেড ইন স্পেন লেখা আছে।
তাই, আচ্ছা, 4000।
এটা প্রাইস পড়বে 4000 টাকা।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 3500 টাকা।
3500,
এটা পড়বে আপনার 3500, ব্লু কালার। এটাও
3500 টাকা। হ্যাঁ,
এটা দেখা দেন, এটা 6000 টাকা, কালো বাটন।
এটা 6000। হুম কালার।
ওদিকে লাল বাটনটা বলছে 4500, এটা 6000 টাকা।
ওকে, তারপরে এটা
এটা পড়বে 4500।
4500,
এটা পড়বে 7500, Hydraulic seat cover.
7500। হুম তারপরে আসেন বাইরের বেসিনগুলো বলে দিই। এগুলো একবারে কম দামে দিয়ে দেন ভাই।
বাইরে ওলা ওলা
হুম এগুলো স্ট্যান্ড বেসিন
স্ট্যান্ড মেশিন, এগুলো হচ্ছে আপনার 800 টাকা করে।
800।
ওয়াশ করে, ওয়াশ ওনাদেরকে করতে হবে।
এগুলো কি এরকম?
এখানে ধুলোবালি পড়ছে আর কি, মাল তো ফ্রেশ, মানে লোডের অবস্থা যেরকম মালের অবস্থা এরকম করে ফেলে আর কি।
ও হ্যাঁ, স্ট্যান্ড বেসিন 800, 800।
বা 800 টাকা।
এটা
এগুলো আবার ওয়াশ করে দিলে আমার 1200 টাকা পড়বে।
তাই? আচ্ছা, ওয়াশ কাস্টমার করবে।
যদি বলেন যে যদি, হ্যাঁ, এগুলো হচ্ছে এক ছিদ্র মাল, ঠিক আছে, এক ফুলের মাল, এগুলো পড়বে 300 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, হুম 300 অনলি বেসিন 300 টাকা।
হ্যাঁ, অনলি বেসিন। আর এটা হচ্ছে ডবল হোল, মানে ডাবল,
হুম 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 হুম
200 টাকা এটা, 200।
এটা 200, এই বেসিনটা 200 টাকা।
ওকে ভিউয়ার্স, এগুলো হচ্ছে যে এখানে রাস্তার পাশে তো এই জন্য ধুলাবালি পড়ছে, এগুলো আপনারা পরিষ্কার করে নেবেন।
আর এটা একটু দেখা যায়, এটা এদিকে একটু স্পুট পড়ছে, যে আর সমস্যা হবে না।
হ্যাঁ হুম এই জন্য
আর এমনি সবগুলো সম্পূর্ণ কাছে, দাম পড়বে 2000 টাকা।
হ্যাঁ 2000, হ্যাঁ
আর এগুলো তো বলা আছে 200 টাকা করে এভারেজ 200।
200 টাকা করে। হ্যাঁ ওকে,
এটা দেখা দেন, এটাও দেখেন হালকা এদিকে স্পুট আছে, এই স্পুটের কারণে এটাও 2000 টাকা।
হ্যাঁ এটা 2000 টাকা। হ্যাঁ
এটা হচ্ছে ব্যাট কমেট,
হুম হুম
এই হলো ফ্রেশ মাল, এখানে পরে থাকতে থাকতে এরকম হয়ে গেছে, 200 টাকা।
হুম 200, হ্যাঁ
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ক্লিন করে দিব, এগুলা কমেট ক্লিন করে দিব 500 টাকা করে।
হুম হুম 500।
আর এগুলো দেখা যান 6 করে, 6000 টাকা।
এগুলো 6000, 6000 টাকা করে।
দোকানের জায়গা হচ্ছে না, এই জন্য বাইরে রাখা হয়েছে।
হুম হুম তারপরে হুম
আর এগুলা দেখেন 3000 টাকা, এক পিস মাল 3000।
3000,
আর এগুলা দেখেন বলবো মেড ইন চাইনা, এটা অ্যালুমিনিয়াম কয়েল, দাম পড়বে 3300 টাকা।
হুম হ্যাঁ 3300 এক ঘোড়া। হ্যাঁ তারপরে
এক বোরা। আর এগুলো হচ্ছে লোডাউন, জাহাজের স্পেয়ার সিরামিক লোডাউন, ওই লোকোমোটের উপরে থাকে।
হুম
এগুলো পড়বে আপনার 600 টাকা করে সিরামিক, এইগুলো কাটানো সব এগুলা 600 টাকা।
600। হুম ওকে, হ্যাঁ
ক্যাবিনেট বেসিন ওগুলো হচ্ছে 600 টাকা,
600 টাকা করে। এগুলো হচ্ছে যে এখানে পড়া ময়লা, ঠিক আছে, এগুলো সেগুলো একদম ক্লিন হয়ে যাবে।
ময়লা চলে যাবে, কিনে দেবে।
হ্যাঁ
আর এগুলো এক বলের সিং, আপনার দাম পড়বে 900 টাকা করে, ইউজেস, হ্যাঁ 900 টাকা করে।
হুম ইউজেস, হ্যাঁ 900। হ্যাঁ
ভাই আচ্ছা এক মিনিট,
এই ড্রেসিং টেবিলটা না?
ড্রেসিং টেবিলটা একটু দেখান দর্শকদের।
আচ্ছা ভাইয়া, যারা বিক্রি করার জন্য নেবে, বরং দোকানদার আছে, ওদের জন্য আপনি ওভাবে দেবেন না?
দোকানদার সমস্যা দেওয়া যাবে।
হ্যাঁ
এটা পড়বে 6000। 6 6
6000 ড্রেসিং টেবিলটা। হ্যাঁ
খুলিব, হ্যাঁ খুলিব।
হ্যাঁ
এটা 4000 টাকা, 6000 টাকা রেট ছিল, যেহেতু এক মাস ওভার হয়ে গেছে এটা, সেই জন্য এটা 2000 টাকা ডিসকাউন্ট 4 করে দিছি।
আচ্ছা, মানে 4 করে দিচ্ছেন বলতে আপনি শুধু দোকানটা মানে কি খালি করতে চাচ্ছেন?
পালিশ, শুধু পালিশটা করতে হবে, খালি করতে। 6 4 দুটোটা একসাথে নিতে পারবেন, সমস্যা নেই।
এই ড্রেসিং টেবিলটা হচ্ছে যে 6000 টাকা, আর এই শোকেসটা হচ্ছে 4000 টাকায়। হ্যাঁ তারপরে যে সম্পূর্ণ গ্লাসের বেসিন
গ্লাসের বেসিন 2000 টাকা।
2000 টাকায়।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু আনফ্রেশ।
আনফ্রেশ আর কি, ফ্রেশ
হুম তারপর ওইদিকে আর কিছু আছে?
আছে কিন্তু এগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গ্লাসগুলো দেখেন, এগুলা ছোট সাইজের গ্লাস, টেবিল ইউজ করতে পারবে, এমনি যে কোনো কাজে লাগাতে পারবে।
হুম হুম
400 টাকা করে পড়বে পিস, 400 পিস, পিস 400।
হুম কি 400, 400 টাকা।
এগুলো সেম দাম, পিস 400। হ্যাঁ এগুলো ছোট বেসিন, এটা 300 টাকা।
300।
এগুলো সম্পূর্ণ 300, 300।
ওকে,
এদিকে আছে, এগুলো হচ্ছে ত্রিভুজ কোনা, মানে জাহাজের, এটাও 300 টাকা।
300। খালাস ভাইয়া, খালাস আর না।
খালাস করে দেন, খালাস।